আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দিনী ভাই, ভিডিওটি দেখুন, শেষ পর্যন্ত দেখুন। আমি জানি আপনি ব্যস্ত, আমি জানি আপনি ক্লান্ত, আমি জানি আপনি পরিশ্রান্ত, কিন্তু একটা প্রশ্ন করতে চাই, আপনি কি নামাজটা পড়েন? আপনি যে চাকরির পিছনে ছুটছেন, সেই চাকরি কি আপনাকে রিজিক দেয়? রিজিক কে দেন? মহান আল্লাহ আপনাকে রিজিক দেন। আপনি যে সুখ আর শান্তির পিছনে ছুটছেন, শান্তির মালিক তো আল্লাহ। আপনি যে মেয়েটার জন্য আপনার জীবনটাকে উতাল পাতাল করে দিচ্ছেন, জীবনের দিনের প্রতিটি সময় প্রতিটি মুহূর্ত যার পিছনে ব্যয় করছেন, সেই মেয়ে কি আপনাকে জান্নাতের গ্যারেন্টি দিবে? আপনি যে কাজই করেন না কেন, যে অবস্থানে থাকেন না কেন, যে পরিস্থিতিতে থাকেন না কেন, আপনি নামাজটা কেন পড়েন না? আপনার রব, আপনার প্রতিপালক, আপনার সৃষ্টিকর্তা আপনাকে দৈনিক পাঁচবার ডাকে, আপনাকে পাঁচবার ডেকে বলে যে মসজিদে আসো, হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে আসো। তুমি যখন ব্যর্থ হও, হাজারো কষ্টের পর তুমি যখন সফলতা খুঁজে পাও না, তোমার আশপাশের মানুষ তোমাকে ব্যর্থ বলে, আশপাশের মানুষ তোমাকে নানান কথা বলে, কিন্তু প্রশান্তির জায়গা তখন হচ্ছে নামাজ। তো তুমি যদি তোমার সুখের দিনে সে নামাজকে নিজের সঙ্গী করতে না পারো, তাহলে তোমার দুর্দিনে তখন সবাই তোমাকে দূর দূর করে তাড়িয়ে দিবে। তখন তুমি কোথায় আশ্রয় নেবে? আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কিভাবে মুখ দেখাবে? তোমার দুর্দিনে যখন আল্লাহ পাকের দরবারে যাবে, তখন যদি আল্লাহ তোমাকে বলে যে তুমি তো অতীতে আমি তোমাকে দৈনিক পাঁচবার করে ডাকতাম, কিন্তু তুমি মসজিদে আসতে না, তুমি নামাজ পড়তে না। এই নামাজ এটা শুধু কোনো ইবাদত না, এটা হচ্ছে আল্লাহর একটা যোগাযোগের একটি লাইন বলতে পারি আমরা, যোগাযোগের একটি নম্বর বলতে পারি আমরা। তাই আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে আমাদের কানেকশন যদি তৈরি করতে হয়, তাহলে অবশ্যই আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। আমরা যে যে পেশাতে থাকি না কেন, পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের জন্য খুব বেশি সময় নিয়ে যাবে না, বরং পাঁচ ওয়াক্ত নামাজে আমরা যতটুকু সময় ব্যয় করব, সেটা আমাদের বাকি সময়টাকে কোয়ালিফুল করবে, বাকি সময়টাকে কোয়ালিটিফুল করবে, বাকি সময়টাকে অর্থবহ করবে। আমরা যে সুখ এবং সমৃদ্ধির জন্য আমরা সারা দিনের সময়টাকে ব্যয় করছি, তো সেই সময়টা ব্যয় করার পরে যদি আমরা সুখ এবং সমৃদ্ধি না পাই, পরিতৃপ্ত হতে না পারি, আমাদের আত্মা যদি প্রশান্তি না পাই, তাহলে কি লাভ আমাদের জীবনটাকে বা জীবনের গুরুত্বপূর্ণ সময়টাকে ওই কাজগুলোর পিছনে ব্যয় করবে? সুতরাং আমরা যদি কিছুটা মুহূর্ত, কিছুটা সময় আল্লাহ ডাকে সাড়া দিই, নামাজটা আদায় করি, তাহলে নামাজের বাইরে আমরা আমাদের অন্যান্য সময়টাকে যেই মূল উদ্দেশ্যে ব্যয় করতে চাচ্ছি, জীবনের সুখ এবং শান্তি, সেটা অর্জন করতে পারবো এবং সেটা কার্যতই অর্জন করতে পারবো। আমরা অনেক সময় মনে করতে পারি হাজার কোটি টাকার মালিক হলে হয়তো শান্তি, কখনোই না। হাজার কোটি টাকার মালিক এই সমাজে অশান্তিতে বসবাস করছে, তার নজির হাজারো হাজারো।
কিন্তু অতি দরিদ্র, অতি গরিব মানুষ যে দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যার ধৈর্য আছে, যার সহনশীলতা সহনশীলতা আছে এবং যার যার খোদার প্রতি বিশ্বাস আছে এবং যে আল্লাহ পাক রব্বুল আলামিনের ডাকে সাড়া দেন, আল্লাহ তাকে প্রশান্তিতে রাখেন, এমন নজিরও আপনার আশেপাশে আছে। তো ভাই, আজকের এই ভিডিওতে আপনার প্রতি উদাত্ত আহ্বান, কখনোই নামাজকে পরিত্যাগ করবেন না। হাজারো ব্যস্ততার মধ্যেও নামাজকে কখনোই যেন আমরা পরিত্যাগ না করি, আল্লাহ পাক আমাদেরকে সেই তৌফিক দান করুক। নামাজে যেন আমরা আমাদের সকল প্রশান্তি খুঁজে পাই, সেই তৌফিক খোদা দান করুক। নামাজে মনোযোগী হবার এবং নামাজ যে আমাদেরকে সকল গুনাহ থেকে মুক্ত রাখে ওইরকম নামাজ পড়বার তৌফিক দান করুক। যে নামাজ আমাদের দুনিয়ার অশান্তি থেকে আমাদেরকে তৃপ্তময় একটা আত্মা দান করবে, সেই নামাজ আদায় করবার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুক। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।